রাত তখন এগারোটা। Kolkata র এক পুরনো রেল স্টেশনের বেঞ্চে চুপ করে বসেছিল oronno. তার হাতে ছিল একটা সুটকেস, চোখে ক্লান্তি আর মনে হতাশা। ছোট শহর থেকে বড় স্বপ্ন নিয়ে শহরে এসেছিল সে। অভিনয়ের ইচ্ছে ছিল, স্ট্রাগল করছিল বহুদিন ধরে। অডিশন, প্রত্যাখ্যান, ঠকামি সব পেরিয়ে আজ একটা বড় কাজ হাতে আসার কথা ছিল। ঠিক তখনই জীবনের একটা বড় ধাক্কা এলো। সেই কাজটা অন্য কাউকে দিয়ে দিল তারা, পরিচিত লোকের ছেলের জন্য। oronno ভেঙে পড়ল, ভাবছিল সব ছেড়ে দিয়ে বাড়িতে ফিরে যাবে। সেই ভাঙা মন নিয়ে সে স্টেশনে বসেছিল, চোখে জল। ঠিক তখন একটা বৃদ্ধ লোক এসে পাশে বসলো। মুচকে এসে জিজ্ঞেস করলো, কে রে, মন খারাপ কেন? oronno চুপ করে থাকলো। লোকটা আবার বলল, জীবনে হার মানতে এত তাড়া কিসের? ট্রেন একটু দেরি করলে কি সেটা ছেড়ে চলে যাবি? oronno ধীরে ধীরে তার দিকে তাকিয়ে বলল, আমার স্বপ্নটা বোধহয় আমার জন্য না, সব দরজা বন্ধ। লোকটা তখন একটা কথা বলল, দেখ, জীবন হচ্ছে একটা রেল স্টেশন, প্রত্যেকটা নিজস্ব সময় আছে। কারো ট্রেন হয়তো একটু আগে আসে, কারোটা দেরিতে, কিন্তু যে অপেক্ষা করতে জানে সে ঠিক তার গন্তব্যে পৌঁছে যায়। এই কথাগুলো শুনে অরণ্যের চোখে একটু জ্বলে উঠল। লোকটা উঠে দাঁড়িয়ে বলল, তুই চাইলে এখন বাড়ি যেতে পারিস, কিন্তু যদি সত্যি নিজের স্বপ্নটাকে ভালোবাসিস তবে শেষ ট্রেনটা মিস করিস না। অনেকেই ঠিক এই সময় হাল ছেড়ে দেয় আর বুঝতেই পারে না তার ট্রেনটা ঠিক আগের প্ল্যাটফর্মেই দাঁড়িয়েছিল। oronno আর কিছু বলল না। সে জানে জীবন তাকে আজ কাঁদিয়েছে ঠিকই, কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। সে উঠে দাঁড়ালো, চোখ মুছে বলল, না, আমি শেষ ট্রেনটা মিস করব না। পরদিন ভোরেই সে আবার গেল এক অডিশন। এবারও সুযোগ মেলেনি, কিন্তু এবার তার চোখে ছিল হাল না ছাড়ার জেদ। সে বুঝেছিল যতদিন সে লড়ে যাবে ততদিন সে হারবে না। কয়েক মাস কেটে গেল। প্রত্যাখ্যান, অভাব, নিঃসঙ্গতা সব পেরিয়ে একদিন হঠাৎ এক কল এলো। এক ছোট প্রোডাকশন হাউস থেকে একজন বলল, আপনার পুরনো অডিশনের ভিডিওগুলো আমাদের খুব পছন্দ হয়েছে, আমরা একটা চরিত্রের জন্য আপনাকে চাচ্ছি। oronno কিছুক্ষণ চুপ করে থাকলো, তারপর ধীরে ধীরে হেসে বলল, ধন্যবাদ, আমি প্রস্তুত। সেই ছোট কাজটাই হয়ে গেল তার জীবনের সবচেয়ে বড় সুযোগের দরজা। আজ oronno একজন সফল অভিনেতা, কিন্তু তার স্টুডিওর দেওয়ালে এখনো একটা ফ্রেমে সাদা কাগজে ঝুলে আছে, যেখানে লেখা, শেষ ট্রেনটা মিস করো না। এই গল্পটা আমাদের শেখায়, হেরে যাওয়া মানে থেমে যাওয়া নয়। সময়, চেষ্টা আর আত্মবিশ্বাস, এই তিনটে জিনিস পারে মানুষকে অসম্ভব থেকে সম্ভবের পথে নিয়ে যেতে। কখনো নিজের স্বপ্নকে ছোট ভেবো না, কারণ একদিন ঠিক সেই স্বপ্নই হবে তোমার পরিচয়ের সবচেয়ে বড় গল্প।